নাম্বার
নাম্বার
বলো।
বলো ফিফটি থ্রি, তিপ্পান্ন। আছে আছে আছে, আমি দেখেছি।
তিপ্পান্ন আছে,
কোথায়?
এ নাও তিপ্পান্ন, চলে যাও পেছনে চলে যাও, আবার লাইন দাও গিয়ে।
সেটা
বলো বলো।
দাঁড়া দাঁড়া, চেঞ্জ করে অন্য নেবো।
তাকাও দাঁড়া, তাকাও দাঁড়া,
দারুণ দারুণ।
তুমি বলছো কেন ওরকম বললে কি খেলা হবে?
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বললো কেন না বাচ্চা প্রথমবারে যদি পেয়ে যায় তাহলে কি খেলা হবে?
কি না ও বাচ্চা না, ও বোঝে না। না না
দাঁড়া দু তিনটে হোক, তারপরে তারপরে দেবা।
আবার যাবে। বস করতে হবে। হ্যাঁ বলো।
ও এডিটিং করে নে নে।
ছেচল্লিশ নেই, তুমি পেছনে যাও।
পঞ্চাশ,
পঞ্চাশ নেই, পেছনে যাও। বলো।
বাইশ।
বাইশ নেই, পেছনে যাও। বলো। ওয়ান নেই, পেছনে যাও।
ওয়ানের পর থেকে বলবা।
তুমি খাবার এখন খাবা না, খাবার পরে খাবা।
তিরিশ, তিরিশ,
হ্যাঁ তিরিশ নেই, চলে যাও।
একত্রিশ,
একত্রিশও নেই, চলে যাও। ওই একত্রিশ আছে, আছে আছে, সরি সরি সরি।
তেরো,
তেরো নেই, যাও পেছনে যাও।
সাতটা
এই সাইডে আসো, দেখা যাচ্ছে না তো তোমাদের। হ্যাঁ বলো। এগারো নেই, যাও পেছনে যাও। বলো।
চল্লিশ,
চল্লিশ নেই, যাও পেছনে যাও।
একচল্লিশ,
একচল্লিশও নেই, পেছনে যাও।
Ninety nine.
Ninety nine নেই, পেছনে যাও। বলো।
মেরে দিল।
ওয়ান, তুমি খালি ওয়ান বলো কেন?
ওয়ানের পর থেকে বলো।
তুমি দশের পর থেকে বলো।
বলো চোদ্দ।
চোদ্দ নেই, যাও চলে যাও। বলো।
একান্ন,
একান্ন নেই, যাও চলে যাও।
হান্ড্রেড।
হান্ড্রেড নেই, হান্ড্রেডের নিচে।
হান্ড্রেড হবে না, হান্ড্রেডের আগে।
বলো।
Fifty six.
Fifty six নেই, যাও পেছনে যাও। বলো।
বলো আটান্ন।
আটান্ন নেই, যাও পেছনে যাও।
ফিফটি,
বললাম তো একবার।
সিক্সটিন নেই, সিক্সটিন নেই, যাও পেছনে যাও।
ও না,
সিক্সটিন নেই।
থার্টি এইট।
থার্টি এইটও নেই, যাও পেছনে যাও।
সতেরো।
সতেরো নেই, যাও পেছনে যাও।
বলো আটত্রিশ।
কি নাম্বার দিয়েছে, খাবার কমে যাচ্ছে।
হ্যাঁ আটত্রিশ, আটত্রিশ না, আটত্রিশ নেই, যাও পেছনে যাও।
আমিও তো বললাম থার্টি, তাহলে কিসের জন্য
আমার পেছনে, আমার পেছনে।
বলো।
বাহান্ন,
বাহান্ন না, বাহান্ন নেই, যাও পেছনে যাও।
পঁচানব্বই।
পঁচানব্বই নেই, যাও পেছনে যাও।
আটানব্বই।
আটানব্বই আছে।
কি খবর পাইছে?
জি
ওরে বাবা, না ওরকম হবে না।
দাঁড়া, আমার দাদা কি বলে এটা বলে ফেলাও।
দাঁড়া
আটানব্বই, আটানব্বই।
দাঁড়াও,
এদিকে এই, এই, দেখিস কেন?
ও দেখেও বলতে পারবে না।
বলো।
বলো পঁচাত্তর।
নেই পঁচাত্তর নেই, যাও পেছনে যাও। বলো।
ষাট।
ষাট নেই, যাও পেছনে যাও।
ও খালি সাইডেই জানে।
তুমি ষাট বললা।
একষট্টি নেই, যাও পেছনে যাও। বলো।
পঁয়ষট্টি।
নেই পঁয়ষট্টি নেই, যাও পেছনে যাও।
বলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ নেই, যাও পেছনে যাও।
ও মামা সরো, একবার ওর খাবার পাইয়ে দিয়েছি আমি।
আরে ভিডিও হচ্ছে, একটু সরো ভিডিও।
বলো
কত হয়?
বলো নাম্বার বলো।
একষট্টি।
আবার একষট্টি, অন্য
একষট্টি নেই, যাও পেছনে যাও।
ষাটের পরে এক যেটাই চায়, ও ষাটের বেশি আর জানে না।
বাষট্টি।
বাষট্টি না, বাষট্টি নেই, যাও পেছনে যাও।
কুড়ি পঁচিশ
ষোলো।
ষোলো নেই, যাও পেছনে যাও।
সাতান্ন।
বলো কুড়ি।
বলো।
কুড়ি।
কুড়ি নেই, যাও পেছনে যাও।
একষট্টি বাদে বল।
বড় বড় চিপস
ওই ষাটের নাম্বারই বলে
বলো।
উনিশ।
উনিশ নেই, যাও পেছনে যাও। বলো।
ষোলো বলেছি।
পঁচানব্বই নেই, পঁচানব্বই, যাও পেছনে যাও। বলো।
বিরানব্বই।
না বিরানব্বই নেই, যাও পেছনে যাও।
তাহলে আশেপাশে আছে, আমাকে ভালো করে বল। বলো চুরানব্বই।
বুদ্ধি পেয়ে যাচ্ছে।
চুরানব্বই নেই, যাও পেছনে যাও।
না, ও বলতে পারে না।
ও একটা বল
তিরানব্বই।
হ্যাঁ তিরানব্বই না, তিরানব্বই নেই, যাও পেছনে যাও।
তিরানব্বই। একচল্লিশ।
একচল্লিশ নেই, যাও।
সাতানব্বই।
সাতানব্বই নেই।
বলো আটানব্বই। আটানব্বই বললাম তো আমি।
নাই।
আটানব্বই নেই, আটানব্বই শেষ।
আটানব্বই বললাম না আমি।
নব্বই।
নব্বই নেই।
একান্ন।
একান্ন নেই, একান্ন চলে যাও।
চল্লিশ।
চল্লিশ নেই।
বলো তিপ্পান্ন।
বলো।
তিপ্পান্ন হয়ে গেছে।
তিপ্পান্ন নেই, যাও ঘুরে আসো, পেছনে যাও, পেছনে।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ নেই।
কি কি নাম্বার মনে আসছে না।
জলদি বাতাও।
বল
লাইনটা একটু সাইডের
কত
বল দে না।
দিকে করো।
নাম্বার?
একদিক গুনতে পারছে না।
বলো তাড়াতাড়ি বল।
উনিশ।
উনিশ নেই, পিছনে যাও।
উনিশ তো হয়ে গেছে।
চুরানব্বই।
নেই, চুরানব্বই নেই।
নিয়ে যাও।
আবার সাইডে আসো, সাইডে সাইডে, এই সাইডে।
হয়ে যাচ্ছে।
পঞ্চান্ন।
নেই, পঞ্চান্ন নেই, যাও।
Forty seven.
Forty seven আছে, ইয়েস।
হ্যাঁ পাইছে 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 পাইছে।
হ্যাঁ চিপসের খেল খতম।
হ্যাঁ, আমার পেছনে আসো তুমি।
নাম্বারটা দেও,
ওখানে নেই।
নাম্বার
আর
ওটা শেষ,
বল।
চিপস তো আর নেই।
খাবার নেই আর, আর এই তিনটে বলো।
এখন তিনটে আছে, বলো।
মনেই যাচ্ছে না।
মনে হচ্ছে না
একুশ, বাইশ, পঁচিশ,
এক থেকে আশি পর্যন্ত বল।
বল। নেই।
আশি নেই, যাও পেছনে যাও। বলো।
একশো নাম্বার
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি নেই।
বল।
এগারো।
এই এগারো ছাড়া আর
এগারো নেই, যাও।
ও এগারোই জানে।
হয় না।
বলো।
বাইশ।
বাইশ নেই, যাও পেছনে যাও।
চব্বিশ।
চব্বিশ নেই, পেছনে যাও।
উনচল্লিশ,
উনচল্লিশ নেই, পেছনে যাও।
বলো
দাঁড়াও,
ভাই চিটিং
এই ওদিক যা।
কে চিটিং করছে?
আরে ও দেখলেও বুঝবে না।
নে
যাও যাও পিছনে, এখনই না, দাঁড়াও
ওইটা খা না, যেটা খাচ্ছিস সেটা খা আগে।
আগে দাও।
নাও বলো। ছাব্বিশ নেই।
পঁচাশি
হ্যাঁ, পঁচাশি নেই।
পঁচাশি
খেপে গেছে বলতে পারছে।
বললাম না এক থেকে এক থেকে আশি পর্যন্ত বল।
এই ভাত খেয়ে নিস, আমি বাসে যাচ্ছি।
এক
পঁচাত্তর।
পঁচাত্তর নেই। বলো
বলো দাদা, বলো একটা বলো,
বলো ষোলো,
নাম্বার বলো।
চিটিং চিটিং
ষোলো বললে না, অন্য ষোলো বাদে অন্য
অন্য একটা বলো।
বলো বাহান্ন, বাহান্ন,
নেই, বাহান্ন নেই।
যাও,
বলো।
বারো,
বারো নেই।
পরপর বলতে থাক।
তেরো চোদ্দ এরকম বল।
থার্টি সেভেন,
থার্টি সেভেন নেই, যাও।
কি নাম্বার ভাই এখানে?
ইংরেজি বলছে
ছিয়াত্তর।
ছিয়াত্তর নেই।
বলো অষ্টআশি,
আমি কি পাবো না খাবার?
অষ্টআশি নেই। পাবে?
বত্রিশ, বত্রিশ,
হ্যাঁ, বত্রিশ নেই, যাও।
তেত্রিশ,
তেত্রিশ নেই।
ছত্রিশ।
ছত্রিশ নেই।
বলো একাত্তর, বলো একাত্তর,
বলো, দাও তো লাগে না।
একাত্তর নেই, যাও।
হয়ে গেছে,
হ্যাঁ, তেত্রিশ নেই।
তেত্রিশ,
বলো।
জানে কে?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন নেই, যাও।
তিয়াত্তর।
অত রোল করছো, এক এক করে রোল করতে থাকো না, তাহলে তো
তিয়াত্তর নেই।
বলো বাহাত্তর।
হ্যাঁ ইয়েস,
হাততালি দাও, হাততালি দাও দিচ্ছে। ও দুটো জিনিস পাইছে। ও দেখাও দেখাও, ওই সামনে দেখাও।
তিনটে তিনটে
পেছনে পেছনে যাও।
তিনটে।
এটা ওটা একই না, মোটা করে দে।
এই তোরা উপরে বসে কি করছিস? দরকার হলে খাবার আবার অর্ডার দেবো।
বলো।
বিরিয়ানি ফিরিয়ানি আন।
বত্রিশ,
এই চালাচ্ছিস?
বত্রিশ নেই।
ছাপ্পান্ন,
পিছনে দাঁড়িয়ে
ছাপ্পান্ন নেই।
খেলা হচ্ছে, খেল খেল, নাম্বার বলতে হবে,
বাহ,
বাষট্টি।
খাবার পাবি।
পঁয়ষট্টি নেই।
বল বলো উনষাট,
বলো বলো।
উনষাট নেই। বলো।
অয়ন যাও ঘরে যাও।
ছাব্বিশ,
ছাব্বিশ নেই।
উনপঞ্চাশ,
এই
উনপঞ্চাশ নেই।
একচল্লিশ।
একচল্লিশ নেই।
আবার যাও। বলো চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
চুয়াল্লিশ নেই।
বলো।
হ্যাঁ
একাশি নেই, একাশি নেই, যাও।
তুমি একাই আসো।
বলো।
বল।
হ্যাঁ, নাম্বার
জলদি বাতা না।
Thirty seven.
নেই
নেই থার্টি সেভেন, যাও পেছনে যাও।
ওই এই পাইছে, ওই ঘুরে ফিরে ওই এই
এগারো।
এগারো
পাবে।
এগারো তো বললো,
নেই।
আবার দাও, বলো চুয়াল্লিশ।
চুয়াল্লিশ তো বললো।
বললো,
তুমি
অন্য অন্য
বলো বিয়াল্লিশ।
বলো, তুমি ওকে বলতে দে না, তুমি বলো।
আরে
হ্যাঁ তুমি বলো, নাম্বার বলো,
বলো বলো বিয়াল্লিশ।
কি জোরে বলো, বিয়াল্লিশ
বলো জোরে,
আরে খাবি ওরে যে ভালো
কি নাম্বার বলো।
নাম্বার বল।
বলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, দাঁড়াও, তুমি পেয়েছো।
হাততালি দাও ওখানে বসে।
ওইটা দেখতে দে।
ও দেখে বলছে।
দেখলেই হতো, দেখতে হচ্ছে না।
আরে এক আর এগারোই খালি আওড়ায় যাচ্ছে।
তাই এবার আর বলবি না, ওই যে যা হয়েছে তাই
সব নিয়ে নিল হয়ে যাবে না।
যা নিয়েছে ওটা নিয়ে চলতে লাগবে,
ওটা আগে শেষ করে নে, তাড়াতাড়ি খা।
তো তাই আনবে।
না না, পরে পরে, আর এখন খুলবি না, পরে।
এ আমার দে বিস্কুটটা দে আমারে।
বলো। নেই ছিয়ানব্বই নেই,
আমার কাছে আমি ধরি দাও। চুরানব্বই।
নেই চুরানব্বই নেই। বলো।
উনআশি।
উনআশি নেই,
যাও যাও, নাম্বার বলো, বলো একটা বলো,
বলো,
বলো যে কোনো একটা
বলো বলো।
আর বলবি না।
বলো।
বল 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 নাম্বার বল একটা।
তাড়াতাড়ি বলো।
এক এক থেকে গুনতে থাক।
আরে খাই বল, নাম্বার বল।
দাঁড়া দাঁড়া, এক থেকে এক থেকে দশ অব্দি গুন।
পাঁচ।
আবার আবার বলে গেল, বলে দিলে হবে না।
নেই পাঁচ নেই, যাও।
উনআশি।
উনআশি নেই, যাও।
উনআশি বললি তো।
উনআশি আমি বললাম।
এক কথা বারবার বলে।
একাশি নেই, যাও।
তাহলে বিরাশি হবে।
ওই এই মনে রাখে,
এরপর শিওর বিরাশি।
বলো।
তেত্রিশ।
নেই তেত্রিশ, তাড়াতাড়ি যাও, পেছনে যাও। বলে ভালো। নেই চৌত্রিশ,
উনত্রিশ।
ইয়েস
উনত্রিশ আছে, দাঁড়াও।
আছে নিচে।
আগে বড় তো উনত্রিশ ছিল।
জার খাচ্ছে সব, সব জার খাচ্ছে।
যার কাছে
হলো তো আগের বার।
উনচল্লিশে
না না,
উনচল্লিশে পাইছে ভাই।
বলো।
বিরাশি।
নেই বিরাশি, তুমি আর একটু পেছন থেকে বলো, অত সামনে আসছো কেন? বলো।
পনেরো।
নেই পনেরো নেই।
হম,
বলো
বলো।
দেখ তো ওদিকে দীপা,
বলো, একটা নাম্বার বলো, যা নাম্বার হোক বলো।
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একটা বলো।
তুমি পরীক্ষায় কত পেয়েছো বলো? হ্যাঁ একত্রিশ নেই, একত্রিশ, যাও তুমি পিছনে যাও।
একত্রিশ।
ও তো একত্রিশ বললো, তুমি অন্য কিছু বলো,
তুই অন্য একটা বল।
অন্য কিছু বলো,
ও বোন যা মনে করতে পারে না।
বলো বলো যে কোনো। হ্যাঁ আঠাশ নেই, যাও পেছনে যাও।
আঠাশ। পঁচিশ।
পঁচিশ নেই, যাও পেছনে যাও।
এই আয়, তোরা কিছুই
বলো।
পঁয়তাল্লিশ।
নেই পঁয়তাল্লিশ, যাও পেছনে যাও।
এই দুষ্টু আয়।
যে যা ধরবার রোল করতে থাকবা দেখবা একটার পর একটা।
বলো বলো
পঁয়তাল্লিশের পর থেকে বল। মেঘা
বলো
বলো।
না না
তুমি ছেচল্লিশ বলবা, সাতচল্লিশ,
হ্যাঁ কত? হ্যাঁ
কত? হ্যাঁ টু নেই, তুমি পেছনে যাও। বলো। ছেচল্লিশ নেই, ছেচল্লিশ, যাও পেছনে যাও।
সাতচল্লিশ।
নেই সাতচল্লিশ, যাও পেছনে যাও।
আটচল্লিশ, ওরকম
নাই।
আটচল্লিশ নেই,
বলবি নে, উনপঞ্চাশ বল।
হ্যাঁ
উনপঞ্চাশ নেই, যাও পেছনে যাও।
পঞ্চাশ।
পঞ্চাশ নেই, এরকম সিরিয়াল করে বললে হবে না। একান্ন নেই, নেই, এরকম সিরিয়াল করে বললে হবে না, চেঞ্জ করে করে বলতে হবে,
বাহান্ন।
তাড়াতাড়ি কেউ পাবে না।
সিরিয়াল সিরিয়াল বললে হবে না। বলো বলো। হ্যাঁ
হ্যাঁ বলো,
নাম্বার বল, নাম্বার।
সোজা হয়ে দাঁড়াও, তুমি সামনে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ বলো, যে কোনো নাম্বার বলো একটা।
তাড়াতাড়ি বলো।
হ্যাঁ বলো।
না পিসি বলে দিলে হবে না, তুমি নাম্বার বলো,
তুমি ঠিক আছে, তুমি একটা বলো দিন।
ওই দর্শনেরটা আড়াইশো টাকা ঘর হয়েছে।
হ্যাঁ কত?
না না,
হ্যাঁ
বলো বলো নাম্বার বলো,
স্ট্যাচু দেখ।
না না,
বলো তুমি।
বাষট্টি।
বাষট্টি নেই, যাও পেছনে যাও।
Twenty six.
Twenty six নেই, যাও পেছনে যাও।
এই দুষ্টু আয় বল।
বলো।
নাম্বার বল।
বলো
ও খা, ও খা, সরা।
হ্যাঁ বলো বলো, তাড়াতাড়ি নাম্বার বলো,
বলো।
বলো।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ নেই, যাও পেছনে যাও।
দেখো না
বলো
ও
তাড়াতাড়ি, এত টাইম কেন?
টোয়েন্টি
হ্যাঁ
টোয়েন্টি ওয়ান নেই, যাও পেছনে যাও।
টোয়েন্টি প্রথমে বললো, হইলো না।
চুয়ান্ন।
চুয়ান্ন নেই, যাও পেছনে যাও। হ্যাঁ বত্রিশ আছে, দাঁড়াও।
পঁচিশ বলছে না বত্রিশ বলছে সেটা
বত্রিশ বত্রিশ। কি বল?
বত্রিশ একবার পেলো না।
না
ওরা তো তিনটে ললিপপ আছে।
বলো।
পিসির আগে বিস্কুট দে।
নাম্বার দেওয়ার একটা তিনটে রয়েছে তো।
না না, ওটা ওই এর দুটো।
পঁয়তাল্লিশ নেই, পঁয়তাল্লিশ, যাও পেছনে যাও।
এবার ওটা যখন চলে যাবে তখন এখান থেকে একটা নাম্বার যাবে।
বলো।
আটাত্তর।
নেই আটাত্তর নেই, যাও পেছনে যাও।
তুই এগুলো দেখে নাম্বার বলতে পারবি কি লেখা আছে?
ঘোড়ার ডিম পারবে।
বলো
ও তো খাচ্ছে খালি।
বলো বলো।
তাড়াতাড়ি।
হ্যাঁ ছেচল্লিশ।
ছেচল্লিশ নেই, যাও পেছনে যাও। বলো।
পঁয়তাল্লিশ।
নেই পঁয়তাল্লিশ, যাও পেছনে যাও। বলো।
দাঁড়া খেয়ে নিক, ছোট বাচ্চাই।
আটাত্তরে বলেছি না, সাত ছিয়াত্তর।
ছিয়াত্তর নেই, যাও পেছনে যাও।
আমি বলেছি কতবার
বলো
তুই বললি না?
বলো
লাইনে দাঁড়াতে হবে, এটা নিয়ম।
কাকু কি বলছে?
দাদা করে আর এক তালে বলে সবাই তুমি বাড়ি যাও।
বলো বলো তাড়াতাড়ি বলো। আটান্ন নেই, যাও পেছনে যাও।
তিপ্পান্ন।
তিপ্পান্ন নেই, যাও পেছনে যাও।
সাতাত্তর।
নেই সাতাত্তর নেই, যাও পেছনে যাও।
হ্যাঁ ও এক কি নাম্বার?
তাড়াতাড়ি।
হ্যাঁ, উনআশি নেই, যাও পেছনে যাও।
উনআশি, এ হবে না।
সাতচল্লিশ নেই, যাও পেছনে যাও। বলো।
উনচল্লিশ।
উনচল্লিশ নেই।
না, অনেক খাবার এনেছিল।
হ্যাঁ, তিরাশি নেই, যাও পেছনে যাও।
নাই নাই নাই।
চুরাশি।
চুরাশি নেই, যাও পেছনে যাও।
কি লিখছিস? কিছু না।
পনেরো।
নেই, পনেরো নেই।
লো পার্ট আর হাই পার্ট,
নব্বই নেই।
লো পাট আর হাই পাট।
আঠেরো নেই।
ভালো ঠিকই বলছে।
লো পাট আর হাই পাট।
লো পার্ট আর হাই পার্ট।
বলো
কি বলবো ভুলে যাচ্ছি।
লোপাটা
এইবার খালি হাই পার্ট বলো, এবার লো পার্ট আছে।
বলো।
লোপাট বলবো।
হ্যাঁ
এগারো এগারো
নেই, এগারো নেই।
ওটা কি
বলো
যেগুলো জিরো দিয়ে হয় ওগুলো কি বলে?
তাড়াতাড়ি, হ্যাঁ
বলো। আটানব্বই নেই, যাও পেছনে যাও।
দুশো আঠেরো।
সতেরো বললি,
সতেরো নেই। বলো।
দেরি করে যাবে না,
ডবল সিক্স
নেই, ডবল সিক্স নেই।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি, দেরি করো না।
Seventy seven.
বাদ হয়ে যাবে।
সেভেন্টি সেভেন নেই।
বললে
Seventy five.
নাই
সেভেন্টি ফাইভ নেই, যাও পেছনে যাও।
কি আছে?
আছে,
লোপাট।
লো লো পার্ট আছে, হাই
খাবার
বলো।
পার্ট।
জিরো দশমিক।
বারো।
পারো না।
বারো নেই, যাও পেছনে যাও।
সত্তর।
সত্তর নেই, যাও পেছনে যাও।
ছিয়াত্তর।
ছিয়াত্তর নেই, যাও পেছনে যাও। দাঁড়াও। পঁচাত্তর নেই, পঁচাত্তর নেই, যাও পেছনে যাও।
পঁচাত্তর এই মাত্র হয়ে গেছে।
বলো।
ওনার নাম্বারও মনে থাকে না, কি বলবে।
উনআশি।
উনআশি নেই, যাও পেছনে যাও। বলো।
এই এই নকল করে কেটা?
বাইশ।
বাইশ নেই, যাও পেছনে যাও।
নকল করে নাকি?
বলো।
এই
হ্যাঁ, তুমি গুনে গুনেই বলো।
যা চান কর।
সাঁইত্রিশ না, সাঁইত্রিশ নেই, যাও পেছনে যাও।
এই তো লো পাটে গেছে লেখা।
সত্তর।
নেই, ছত্রিশ নেই, যাও পেছনে যাও।
তোর তাহলে কিছুই না।
তেতাল্লিশ।
নেই, তেতাল্লিশ নেই, যাও পেছনে যাও।
একাত্তর।
একাত্তর নেই।
বাহাত্তর।
নেই, বাহাত্তর।
হ্যাঁ ওইরকম ঘুরিয়ে ঘুরিয়ে গিয়ে বলবা,
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলো।
পঁচাত্তর।
নেই, পঁচাত্তর নেই।
তেইশ।
এই আছে এরা কইয়া দিল,
আর বউ বলে দিচ্ছে।
মামি মামি বলে দিয়েছে।
মা আন্দাজে একটা ঢিল মারছে।
না আগে দেখেছে।
না দেখেছে। না, মা দেখলে বোঝে, উনি তো বলতেই পারবে না। Thank you, পেরে গেছি।
আর একটা কি আছে দিয়ে দে তার মেয়েটাকে।
এই ওটা না,
এখনো দুটো আছে।
আছে, যাও।
আমি একটা দিই।
আমার ভিডিওটাই শেষ।
ও বড় বৌদি, তুমি একবার আসো।
আরে ছোটটা Double nine.
এটা তুই আয় না। বড় বৌদি আসো। না, আমি মাথায় এই দেওয়া না, আমি দাঁড়াতাম।
তাড়াতাড়ি বলো, বলে বেড়াও তাড়াতাড়ি।
আর
বলো, দুটো নাম্বার আছে, বলো।
উনপঞ্চাশ।
আই পারবে।
নেই, উনপঞ্চাশ নেই।
এখন দৌড়া হাই পাট, হাই
আটচল্লিশ।
আটচল্লিশ নেই।
পাট চিনিস?
বলো বলো বলো
বল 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 বল
বড় নাম্বার বুঝতে পারছি, বড় নাম্বার কর।
বলো বলো বলো।
বড়।
নিরানব্বই।
হুম, নিরানব্বই পেয়েছো, দাঁড়াও
ও মেগা মেগা বড় নাম্বার।
এই যে এইবার বড় নম্বর।
ও জানে তো একশো নেই, এক থেকে নিরানব্বই, একশো
এবার বলো।
একশো।
একশো নেই, বলো
হ্যাঁ বড় নম্বর,
বলো বলো।
তাড়াতাড়ি।
উননব্বই নেই, বলো।
ছিয়ানব্বই,
নেই ছিয়ানব্বই, বলো।
সাতানব্বই।
হ্যাঁ
আর আছে ওই
না।
বড় নম্বর ভাই।
ভাই বোন বুঝলি।